আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা উত্তরপ্রদেশের কানপুরের একটা ঘটনা। কানপুরের পাশেই একটা ছোট্ট গ্রাম, সেখানে এক ভদ্রমহিলা থাকতেন। তার তিন ছেলে মেয়ে, দুই মেয়ে এক ছেলে। বড় ছেলে দিল্লিতে একটা কাজ করে, দুই মেয়ে কানপুরের বাররা নামের একটা জায়গাতে থেকে সেখানে তারা দুজনেই একটা রেস্টুরেন্টে কাজ করে, সেই সঙ্গে কলেজে পড়াশোনাও করে। ছোট মেয়ে যাকে নিয়ে আজকের ঘটনা, তার নাম মাহি বা আকাঙ্ক্ষা, বয়স 20 বছর। আকাঙ্ক্ষা ইনস্টাগ্রামে বন্ধুত্ব করে সুরজ উত্তম নামের একটা ছেলের সাথে। সুরজ উত্তম ইউপির ফতেপুর নামের একটা এরিয়া, সেখানকার একটা ছেলে, তার বয়স 21 বছর। সে আকাঙ্ক্ষার কাছে চলে আসে বাররার গুড ফুড রেস্টুরেন্ট, যেখানে আকাঙ্ক্ষা কাজ করত, আকাঙ্ক্ষার দিদি সঙ্গে কাজ করত, সেখানে সেই সুরজ নামের ছেলেটাও এসে কাজ শুরু করে। কিছুদিন তারা ওই রেস্টুরেন্টে একসাথে কাজ করছিল। তাদের দুজনের মধ্যে সম্পর্কটা আরো গভীর হয়। 10 জুলাই 2025 তারা দুজনে কিছু দূরে অন্য একটা রেস্টুরেন্টে জয়েন করে। সেখানে পাশেই একটা ঘর ভাড়া নিয়ে দুজন লিভ ইনে থাকতে শুরু করে। আকাঙ্ক্ষার দিদি প্রতীক্ষা, সে কিন্তু গুড ফুড রেস্টুরেন্ট যেটা আগে তারা কাজ করত সেটাতেই কাজ করছিল। শুধু তার বোন, সে একটু দূরে সেই ছেলেটার সাথে থাকছিল আর একসাথে কাজও করছিল। কিছুদিনের মধ্যেই 21 জুলাই 2025 সেই দিন যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে, রেস্টুরেন্টে সুরজ আর তার গার্লফ্রেন্ড আকাঙ্ক্ষা দুজনে ডিউটিতে ছিল দুপুরবেলায়। আকাঙ্ক্ষার ফোনে কারোর মেসেজ এসেছিল, আকাঙ্ক্ষা রিপ্লাই করছিল। তখন সুরজের মনে সন্দেহ হয়েছিল যে তার গার্লফ্রেন্ড আজকাল তাকে লুকিয়ে অন্য কারোর সাথে চ্যাটিং করে। এই ব্যাপারটা সে বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছিল। তো সেখানেই কিন্তু তাদের দুজনের মধ্যে তর্ক হয়, ঝগড়া হয়।
তারপরে রাত্রেবেলায় তারা 10টার সময় নিজেদের ডিউটি থেকে নিজেদের রুমে ফিরে আসে। সেই রুমে আবার তাদের দুজনের মধ্যে সেই পুরনো কথা নিয়ে আবার ঝগড়া শুরু হয়ে যায়। ঝগড়াটা এই পর্যায়ে পৌঁছেছিল যে আকাঙ্ক্ষার চুলে ধরে তার বয়ফ্রেন্ড তার মাথাটা দেওয়ালে ঠুকে দেয়। তারপরে তার গলায় চাপ দিয়ে শ্বাসরোধ করে তাকে মেরে ফেলে। মেরে ফেলার পর তার চিন্তা হয় যে এ আমি কি করলাম। তারপরে সে ফোন কলে ব্যাপারটা পুলিশকে নয়, নিজের এক বন্ধুকে জানায়। বন্ধুর নাম আশিস। আশিসকে বলা হয় নিজের বাইকটা নিয়ে চলে আসতে। আশিস চলে আসে। এদিকে সুরজ আর আকাঙ্ক্ষা যে রুমে থাকতো সেখানে আকাঙ্ক্ষার একটা ট্রলি ব্যাগ ছিল। সেই ব্যাগটাতে আকাঙ্ক্ষার বডিটাকে ঠেলে ঢুকিয়ে প্যাক করে ফেলা হয়। তারপরে আশিস বাইক চালাচ্ছিল, সেই ট্রলি ব্যাগটা মাঝখানে রেখে সেটাকে ধরে পেছনে বসে সুরজ। কানপুরের বাররা এলাকা থেকে তারা প্রায় 93 কিলোমিটার দূরে অন্য একটা ডিস্ট্রিক্ট, বান্দা ডিস্ট্রিক্টের চিল্লা ব্রিজের ওপর গিয়ে তারা পৌঁছায়। নিচে দিয়ে বয়ে যাচ্ছিল যমুনা নদী। ব্রিজের ওপর থেকে দুই বন্ধু সেই ট্রলি ব্যাগটাকে যমুনা নদীর জলে ফেলে দেয়। জলে ফেলে দেওয়ার আগে সেই ট্রলি ব্যাগটার সাথে একটা ফটো তোলে সুরজ। আবার তারা যে যার নিজের নিজের বাড়িতে ফিরে যায়। এদিকে নেক্সট ডে 22 জুলাই আকাঙ্ক্ষার মা বিজয়শ্রী একটা ফোন করে আকাঙ্ক্ষাকে। আকাঙ্ক্ষা কিন্তু ফোন রিসিভ করে না। কিছু পরে একটা মেসেজ দেয়। মেসেজে লেখা ছিল যে ভাইয়া আমি একটু পরে কথা বলছি। আকাঙ্ক্ষার মা অবাক হয়ে যায় যে তার মেয়ের ফোনটা কি অন্য কেউ ব্যবহার করছে, কারণ তার ছোট মেয়ে আকাঙ্ক্ষা খুব ভালোভাবেই জানে যে ভাইয়ার পুরনো ফোনটা মা ইউজ করে, তাহলে সে কেন ভাইয়া বলে মেসেজে উত্তর দিয়েছিল। আরো একটা ব্যাপার বলি যে ওটাতে কে উত্তর দিয়েছিল বা ভাইয়া লিখে উত্তর দিয়েছিল কেন। আকাঙ্ক্ষার মা বিজয়শ্রী, তার ছেলে দিল্লিতে কাজ করত। ছেলে যে ফোনটা আগে ব্যবহার করত যে ফোন নাম্বারটা ভাইয়া নামে সেভ করা ছিল আকাঙ্ক্ষার ফোনে, আকাঙ্ক্ষার দাদা সেই ফোনটা নিজের মাকে দিয়ে গেছিল এবারে দিল্লি যাওয়ার আগে, আর সে নিজে একটা নতুন ফোন নাম্বার ইউজ করছিল। সেটা কিন্তু আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষার দিদি সবাই জানতো। আকাঙ্ক্ষার ফোনে ভাইয়া নামে সেভ করা থাকলেও নাম্বারটা যে মা ইউজ করছে সেটা আকাঙ্ক্ষা জানতো। আকাঙ্ক্ষা এই পর্যন্ত মায়ের সাথে ফোনে কথা বলতো ওই নম্বর থেকেই। কিন্তু 21 জুলাই 2025-এ আকাঙ্ক্ষার সাথে ঝামেলা হওয়ার পর আকাঙ্ক্ষার বডিটাকে যমুনা নদীতে ফেলে চলে এসেছিল আকাঙ্ক্ষার বয়ফ্রেন্ড সুরজ। সুরজের কাছে ছিল আকাঙ্ক্ষার ফোন। আকাঙ্ক্ষার মায়ের যখন ফোন বেজে ওঠে, ফোনের স্ক্রিনে দেখে যে ভাইয়া নাম লেখা উঠেছে, তখন সে বোঝে যে এই ফোন নাম্বারটা বা এই যে ফোন কলটা আসছে সেটা আকাঙ্ক্ষার দাদার নম্বর। দাদার ফোন নাম্বারটা যে মা ইউজ করে সেটা সুরজ জানতো না। সুরজ ফোনটা রিসিভ করেনি, কিন্তু কিছু পরে মেসেজ করেছিল সেই ভাইয়া লেখা নম্বরে। মেসেজটা গেছিল মায়ের কাছে, কারণ মায়ের কাছেই ছিল সেই ভাইয়ার ফোনটা এখন। যাই হোক, তাতে সুরজ বলেছিল যে ভাইয়া, আমি একটু পরে কথা বলছি। এই ব্যাপারটাতে তার মায়ের সন্দেহ হয়। তার মা পুলিশ স্টেশনে গিয়ে ব্যাপারটা জানিয়েছিল। পুলিশ কিন্তু ব্যাপারটাকে খুব একটা সিরিয়াসলি নেয়নি। কিন্তু ওই ঘটনার পর আকাঙ্ক্ষার মায়ের মনে একটা সন্দেহ শুরু হয়ে গেছিল। তিনি তারপর একাধিকবার চেষ্টা করলেও ফোনটা রিসিভ হয়নি। 25 জুলাই 2025-এর পর ফোনটা সুইচ অফ হয়ে গেছিল। 9 আগস্ট 2025-এ আকাঙ্ক্ষার মা পুলিশ স্টেশনে যায়, মেয়ের মিসিং কমপ্লেন আবার করে। তিনি পুলিশকে এটাও জানিয়েছিলেন, তার মেয়ে আকাঙ্ক্ষা, বয়স 20 বছর, নিজের বয়ফ্রেন্ড সুরজ উত্তম, যে ইউপির ফতেপুর এলাকার ছেলে, তার সাথে লিভ ইন রিলেশনে থাকে, একটা ঘর ভাড়া নিয়ে, আর তার পাশেই একটা রেস্টুরেন্টে তারা দুজনে একসাথে কাজও করে। পুলিশ এই ব্যাপারটা জানার পর সুরজ উত্তমের সাথে কন্ট্যাক্ট করে, তাকে জিজ্ঞেস করে।
সুরজ উত্তম কিন্তু পুলিশের সাথে সেই মেয়েটাকে খোঁজার চেষ্টা করছিল, পুরোপুরি সহযোগিতা করছিল। পুলিশ যখন এবার আকাঙ্ক্ষার ফোন নাম্বারের লোকেশন ট্রেস করে, তখন দেখা যায় যে 25 তারিখ পর্যন্ত যে রুমে আকাঙ্ক্ষা সুরজের সাথে থাকতো, ফোনটাও সেখানেই লোকেশন দেখাচ্ছিল। 25 তারিখের পর সেই ফোনটা প্রথমে স্টেশনের দিকে যায়, স্টেশন থেকে মুম্বাই চলে যায়। পুলিশ আকাঙ্ক্ষার মা বিজয়শ্রীকে জানিয়েছিল যে আপনার মেয়ে এখন বর্তমানে মুম্বাইতে আছে। কিন্তু আকাঙ্ক্ষার মায়ের একই কথা, তিনি 22 তারিখ কল করেছিলেন, তার মেয়ে রিসিভ করেনি। তার মেয়ে জানে যে এই ফোন নাম্বারটা তার মায়ের নাম্বার, তাও সে বলেছিল যে ভাইয়া পরে কথা বলছি। সেই জন্য তার মনে হচ্ছে যে এই ঘটনার সাথে কেউ একটা জড়িয়ে আছে, তার মেয়ে সুরক্ষিত নেই, তার মেয়ে ভালো নেই, তার মেয়ের ফোনটা অন্য কেউ ইউজ করছিল, সে ওই ধরনের মেসেজ করেছিল। পুলিশের কাছে তিনি বলেছিলেন যে তার সন্দেহ তার মেয়ের যে বয়ফ্রেন্ড বা লিভ ইন পার্টনার সুরজ উত্তম, তার উপর। সুরজ উত্তমকে পুলিশ অ্যারেস্ট করে। একটু কড়াভাবে যখন জিজ্ঞাসাবাদ হয়, তখন পুলিশ যে ব্যাপারটা জানতে পারে যে সুরজ উত্তম নিজে হাতে মেরে ফেলেছে নিজের গার্লফ্রেন্ডকে, যমুনা নদীতে সেই গার্লফ্রেন্ডের ট্রলি ব্যাগে বন্ধ করে তাকে ফেলে দিয়েছে। ততক্ষণ পর্যন্ত ফোনটা তার কাছেই ছিল। সে 21 তারিখ গভীর রাত্রে এই ঘটনা ঘটিয়েছিল। 22, 23, 24 ফোনটা সেই রুমে যেখানে সে থাকে বা যেখানে সে নিজের গার্লফ্রেন্ড আকাঙ্ক্ষার সাথে থাকতো, সেখানে ফোনটা ছিল। ধীরে ধীরে সেই টাইমের মধ্যে আকাঙ্ক্ষার সমস্ত জিনিসপত্র সে বের করে, পুড়িয়ে ফেলে, নষ্ট করে ফেলে। সে এমন একটা ভাব সবাইকে দেখাতে চাইছিল যে আকাঙ্ক্ষা তার সাথে যেন থাকতোই না। পরে সে প্ল্যান মোতাবেক নিজের গার্লফ্রেন্ডের ফোনটাকে স্টেশনে নিয়ে যায়। মুম্বাইগামী একটা ট্রেনে সিটের নিচে সে সেই ফোনটাকে রেখে দিয়েছিল, শুধু পুলিশকে এটা দেখাবার জন্য। সে ভেবেছিল যখন জানাজানি হবে যে আকাঙ্ক্ষাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন পুলিশ যখন খুঁজবে, তখন তার লোকেশনটা ট্রেস করলে পুলিশ তার লোকেশনটা মুম্বাইতে পায় যাতে।
যাতে যে ঘরে তার সাথে সে থাকতো সেখানে লোকেশন না পায়, সেই জন্য সে ফোনটাকে ট্রেনে দিয়ে এসেছিল। হয়েছিল তাই। পুলিশ দেখেছিল আকাঙ্ক্ষার লোকেশন মুম্বাইতে দেখাচ্ছে, কিন্তু আকাঙ্ক্ষা মুম্বাইতেও ছিল না, আকাঙ্ক্ষা কানপুরেও ছিল না। তারপর থেকেই প্রয়াগরাজ, বান্দা, কৌশাম্বি সব জায়গায় ডুবুরির টিম নামানো হয়েছে। অনেক চেষ্টা করার পরেও সেই যে ব্যাগটা যার ভেতরে আকাঙ্ক্ষা ছিল, এখনো পুলিশ টিম উদ্ধার করে উঠতে পারেনি। আকাঙ্ক্ষার বয়ফ্রেন্ড সুরজ কুমারের জিজ্ঞাসাবাদ হওয়ার পর সুরজ কুমার আর তার বন্ধু যে বাইক নিয়ে এসে সাহায্য করেছিল বডিটা ফেলতে যেতে, সেই আশিস কুমার, তাকেও অ্যারেস্ট করা হয়েছে। তারা দুজনেই এখন পুলিশ কাস্টাডিতে রয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। এই পুরো ব্যাপারটা সবার সামনে আনতে পুলিশের সময় লেগেছিল 2 মাস। আগামীতে বোঝা যাবে যে দুজনের কি শাস্তি হচ্ছে।